শিলিগুড়িতে পানীয় জল নিয়ে বিক্ষোভ, আমরা দায়ী নই, তবে দায় আমাদের আছে, জানালেন মেয়র। শহরে পানীয় জলের যে সমস্যা তৈরি হয়েছে তার জন্য আমরা দায়ী নই, তবে আমাদের দায় আছে। শুক্রবার শিলিগুড়ি শহরে পানীয় জল পরিস্থিতি নিয়ে এমনই মন্তব্য করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। পানীয় জলের তীব্র সমস্যার মধ্য দিয়ে চলছে শহর শিলিগুড়ি। শিলিগুড়ি পুরসভার পাউচ ইত্যাদির মাধ্যমে বিকল্প জলের ব্যবস্থা করেছে, কিন্তু সেই পানীয় জল কতটা পর্যাপ্ত তা খতিয়ে দেখতে শুক্রবার তেত্রিশ নম্বর ওয়ার্ড পরিদর্শনে যান গৌতম দেব। মেয়র সেই সময় বলেন, পানীয় জলের এই যে সমস্যা তৈরি হয়েছে সেটা আমাদের পূর্বপুরুষের, তবে আমরা তার দায় নিচ্ছি, কিন্তু আমরা দায়ী নই। সাধারণ মানুষের যাতে পানীয় জলের সমস্যা কোনোভাবে না হয় তার জন্য পুরসভা ময়দানে নেমেছে, কিন্তু সমস্যা সমাধানের পরেও যেভাবে রাজনীতি করা হচ্ছে তা খুবই ন্যাক্কারজনক বলে মন্তব্য করেন গৌতমবাবু। শহরে পানীয় জল সংকট চলতে থাকায় বিরোধী দল কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই আন্দোলনে নেমেছে। বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ এদিন পুরসভার তীব্র সমালোচনা করেন। শিলিগুড়ির মানুষকে জল সংকটে ফেলে দেওয়ার জন্য সবগুলো বিরোধী দল এদিন মেয়রের ইস্তফা দাবি করে পুরসভার সামনে বিক্ষোভ দেখায়।
জলের সমস্যা হতো তা কিন্তু বেশের কাঠঝুলিতে বিভিন্ন।
প্রথম কথা হচ্ছে সহনশীলতা, ধৈর্য আর ক্ষমাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা তাদের এই বিক্ষোভটাকে গ্রহণ করেছি এবং এটা বেশ জাজ গণতন্ত্রের মানুষ মানুষের উপরে ছেড়েছি। মানুষ এটা সহ্য করছেন। আর দুদিন আড়াই দিন এই জলযন্ত্রণা থাকবে। আমরা আগেই মানুষের কাছে ক্ষমা চেয়েছি, এটা আমাদের অপরাধ নয়, এটা আমাদের উত্তরসূরিদের পাপের বোঝা। তো বললাম যে ফিফটি ফাইভ এমএলডি তো আমি পৌঁছাতে পারবো না, আমাদের অল্টারনেটিভ মেজারমেন্টে যা জল পাঠিয়েছি আর জলটা অন্য পারপাসে ব্যবহার করা যাচ্ছে। সুতরাং মানুষ এই অসুবিধা তো হচ্ছে, আমি বলতে পারি না যে মানুষের কোনো অসুবিধা হচ্ছে না, এটা তো অযৌক্তিক কথা। মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু মানুষ সেই অসুবিধাটাকে নিচ্ছে, সহ্য করছে। মানুষ বুঝতে পারছে যে এই অসুবিধার জন্য যারা এই বোর্ডে আছে তাদের কোনো দায় নেই, তার দায়িত্ব দায়িত্ব আছে, দায় আছে, কিন্তু তারা এর জন্য দায়ী নয়, দায়ী নয়। এই কথাটা আমি রিপিট করছি এবং আমাদের প্রচেষ্টাটা মানুষ দেখছে। আমি শিলিগুড়িতে বড় হয়েছে, জন্ম হয়েছে, এখানেই মৃত্যু হবে।
শিলিগুড়ির মানুষের সাথে আত্মিক যোগাযোগ আছে। আমি জানি শিলিগুড়ির মানুষ, তাদের মনোভাব, তারা এটা আমাদের সহযোগী হিসেবে তারা এই ভূমিকা পালন করছেন। কিন্তু ইনটেক ওয়েলটা শেষ হতে কালকেও কথা হয়েছে, পিএইচই সেক্রেটারি, এগুলো আমরা সব ওইখানে আমি বলতে চাই। ইনটেকটা আমার নিজের ধারণা ওরা একুশ বাইশ তারিখে হ্যান্ডওভার দেবে বলেছে জুনে, আমার ধারণা জুন পুরো কমপ্লিট লাগবে।
দাদা, তিস্তার জল কবে থেকে পাওয়া শুরু হবে আর কি?
তাহলে আমি প্রেস কনফারেন্সে কীভাবে বলবো? না, ওখানে বলবো,
একটু বলে দাও দাদা, আমাদের সাথে সাথে একটাই।
ওখানে বলবো প্লিজ।